যে তাদের দাবি হলো একই দিনে সারা বিশ্বে ঈদ করতে হবে, একই দিনে রোজা রাখতে হবে, একই দিনেই সেই ঈদ উল ফিতরের নামাজ পড়তে হবে এবং কুরবানি করতে হবে। আসলে এই ক্ষেত্রে ওই সকল ভাইদের কাছে কোনো নির্ভরযোগ্য যুক্তি প্রমাণ দলিল তো দূরের কথা, অনির্ভরযোগ্য কোনো দলিল প্রমাণ তাদের কাছে নেই। তাদের কাছে শুধুমাত্র একটা দলিল, সেটা হইল সৌদি আরবের সাথে মিলে আমরা রোজা রাখব। কারণ হাদিসের মধ্যে আসছে, আল্লাহর নবী বলছেন সুমু লি রুইয়াতিহি ওয়াফতিরু লি রুইয়াতিহি, তোমরা রোজা রাখবা চাঁদ দেখে, আবার রোজা ভাঙবাও চাঁদ দেখে। তাদের দাবি হলো সারা দেশে একই সময় চাঁদ উঠে, আর চাঁদ দেখা যাক বা না দেখা যাক, একই সময় রোজা রাখতে হবে, একই সময় ঈদ করতে হবে। সেই মর্মে তারা সৌদি আরব যেই দিন রোজা রাখে সেই দিন থেকে তারা রোজা রাখা শুরু করে, সৌদি আরব যেই দিন ঈদ করে সেই দিন সেই দিন তারা ঈদ পালন করে। আসলে এই বিষয়টা যদি আমরা সু দৃষ্টিকোণ থেকে এবং সূক্ষ্মভাবে সেটাকে আমরা যাচাই করি, তাইলে অতি সহজে আমাদের কাছে এই জিনিসটা পরিষ্কার হয় যে আসলে একই সাথে ঈদ করার সারা দেশে একই সময়ে সেটা কোনো অবস্থাতেই সম্ভব নয়। এটা যদি একজন সাধারণ জ্ঞান যার আছে ন্যূনতম, সেই লোকটাও এই কথা মানতে পারবে না। তার কারণ আমরা অতি সহজেই কথাটা বলতে পারি যে আমাদের সারা বিশ্বে আল্লাহ পাক রব্বুল আলামিন যে সময় নির্ধারণ করেছেন সেই সময়টা কোনোদিন এক হতে পারে না। কোনো জায়গায় এখন আমাদের এই দেশে বাংলাদেশে এখন বিকাল চলতেছে, কিন্তু কোনো জায়গায় দেখা যাবে এখন সন্ধ্যা, কোনো দেশে দেখা যাবে এখন রাত, কোনো দেশে দেখা যাবে এখন সকাল। কারণ সময়টা এরকম করে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। এক এক দেশে সাথে সময়ের পার্থক্য রয়েছে। কোনো দেশের সাথে সময়ের পার্থক্য রয়েছে তিন থেকে চার ঘন্টা, কোনো দেশের সাথে দুই ঘন্টা এক ঘন্টা, কোনো দেশের সাথে পাঁচ ঘন্টা সাত ঘন্টা, কোনো দেশের সাথে দশ থেকে বারো ঘন্টা, কোনো দেশের সাথে এমনও পার্থক্য যে এক দেশে রাত আবার আরেক দেশে দিন। এমনও আছে এক দেশ আছে যেই দেশে আমরা জানি ছয় মাস পর্যন্ত সূর্য ওঠে, আরেক দেশ আছে ছয় মাস পর্যন্ত সেখানে সূর্য ডুবে থাকে, শুধু রাত, সেখানে দিন হয় না, ছয় মাস পর্যন্ত শুধু রাতই থাকে। আরেক দেশ যেখানে ছয় মাস পর্যন্ত দিন হয় না, শুধু সেখানে ছয় মাস পর্যন্ত রাতই থাকে, আবার ছয় মাস পর্যন্ত শুধু দিনই থাকে, রাত দিনের পরিবর্তন হয় না। এই যেই সময়ের ব্যবধান এবং পার্থক্য, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্ধারিত। সুতরাং সেই হিসাবে যদি কোনো ব্যক্তি এই কথা বলে যে একই সাথে ঈদ করতে হবে, একই সময়ে সেই রোজা রাখতে হবে, ভাঙতে হবে, এটা কোনো পাগলেও সেটা মানবে না। যেমন ধরুন ওই সকল ভাইদেরকেও যদি আমরা বলি যে আমাদের এই বাংলাদেশে যখন নয়টা বাজে তখন আমাদের সৌদি আরবে ছয়টা বাজে, যখন আমরা বাংলাদেশে ফজরের নামাজ পড়ি তখন সৌদি আরবের ভাইরা তখন ঘুমে থাকে। আমরা যখন আসরের নামাজ পড়ি তখন তারা জোহরের নামাজ পড়ে। আমরা যখন এশারের নামাজ পড়ি তখন তারা আসরের নামাজ পড়ে, তাদের সময় অনুপাতে। সুতরাং এই ক্ষেত্রে শুধু সৌদি আরবের সাথে আমাদের এতটুকু পার্থক্য, আর যেই দেশে দশ থেকে বারো ঘন্টা, কোনো জায়গায় চোদ্দো পনেরো ঘন্টারও ব্যবধান পার্থক্য আছে, তো এই যেই জাতীয় সময়ের সাথে যদি কেউ এই কথা বলে একই সাথে ঈদ করতে হবে, আপনারাই বলেন তো সেটা কি কোনো অবস্থাতে সম্ভব? কোনো অবস্থাতেই সম্ভব না। আচ্ছা, ওই সকল ভাইদেরকে যদি আমরা বলি যে তারা যেই সময় ইফতার করে আপনারা ওই সময় ইফতার করেন বাংলাদেশে থেকে, তারা কিন্তু ওইটা আবার মানে না। যদি আমরা বলি যেই সময় সৌদি আরবের মানুষ ঘুম থেকে ওঠে আপনারা ওই সময় ঘুম থেকে ওঠেন, ওই সময় ফজর করেন, ওইটা কিন্তু আবার তারা মানতে রাজি না বা মানা তাদের দ্বারা সম্ভব না। সুতরাং এই ক্ষেত্রে তারা লাজবাব এবং নিশ্চুপ হয়ে যায়। এই জন্য নিতান্তই এই বিষয়টা যারা বলবে একই দিনে ঈদ করতে হবে, একই দিনে রোজা রাখতে হবে, ভাঙতে হবে, এটা নিঃসন্দেহে একটা বিভ্রান্তিকর এবং এই দেশের মধ্যে একটা মানুষের মধ্যে আমলের এবং আমাদের আকীদার ক্ষেত্রে একটা ফিতনার একটা বিশাল একটা আলামত এবং কারণ। এই জন্য আসুন আমরা এই বিষয়ে কেউ বিভ্রান্ত না হয়ে, আমরা কেউ এই বিষয়ে আমরা সেই ভিন্ন ভুল দ্বারা এবং ভিন্ন ভুল মতের পথের অধিকারী না হয়ে সত্যিকার আহলে সুন্নাত ওয়াল জামাত এবং বাস্তবতার নিরিখে আমাদের যতটুকু পরিষ্কার কথা সেটা হলো, যেই দেশে যখন চাঁদ দেখবে তখন সে ঈদ করবে, যখন চাঁদ দেখবে তখন সে রোজা রাখবে। ওই দেশের চাঁদ দেখে রোজা রাখতে হবে, ওই দেশের চাঁদ দেখে ইফতার করতে হবে। সুতরাং ওই এর সাথে এই সময়ের পার্থক্য। সুতরাং এই সময় অনুপাতে আমাদের দেশের সময় যখন হয় তখন ওই সময় অনুযায়ী আমরা ঈদ করব। আর এই ক্ষেত্রে আমরা অন্য দেশের, বিশেষ করে সৌদি আরবের দলিল বা যুক্তি দিয়ে একই দিনে তাদের সাথে মিলিয়ে ঈদ করা অথবা রোজা রাখা ভাঙ্গার কোনো সম্পর্ক নাই। এই জন্য আসুন আমরা এই সত্য বিষয়টা, সঠিক বিষয়টা বোঝার চেষ্টা করি, আমলের চেষ্টা করি। আল্লাহ পাক যেন আমাদেরকে তৌফিক দান করেন, এই বিভ্রান্তি থেকে, ফিতনা থেকে যেন আল্লাহ তাআলা আমাদের গোটা বাংলাদেশের সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে হেফাজত করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।